হাই ফ্রেন্ডস, Radhika Tips আপনাদেরকে স্বাগতম। গর্ভাবস্থার কত সপ্তাহ বা কত মাস পরে গর্ভবতী মহিলার পেট বড় হতে শুরু করে? একজন মহিলা যখন গর্ভধারণ হয়ে থাকে তবে তার পেট বড় হবে, এমনকি ধীরে ধীরে তার অনাগত সন্তানটি বড় হবে, সেটি স্বাভাবিক। কারো কারো ক্ষেত্রে 3 মাস হয়ে গেছে তবুও পেট বোঝা যাচ্ছে না বা অনাগত সন্তানটি সঠিকভাবে বেড়ে উঠছে কিনা অনেকেরই মনে প্রশ্ন থেকে থাকে। আসলে বিশেষজ্ঞরা বলে থাকেন একজন গর্ভবতী মহিলার প্রায় 18 সপ্তাহ, কারো কারো ক্ষেত্রে 22 সপ্তাহের পরে গর্ভবতী মহিলার পেট কিছুটা উঁচু হতে পারে, তার পেট ধীরে ধীরে বাড়তে শুরু করে। কারো কারো ক্ষেত্রে সেটি কম সময়ের মধ্যে হয়, কারো কারো ক্ষেত্রে সেটি একটু সময় বেশি লাগতে পারে। তবে গর্ভস্থ শিশুটি সঠিকভাবে বেড়ে উঠছে কিনা আলট্রাসাউন্ড রিপোর্টের মাধ্যমে সেটি দেখে নিতে পারেন, বাচ্চার ওয়েট বা ওজনগুলো ঠিকঠাক আছে কিনা, তার হার্টবিট ঠিক আছে কিনা। যদি হার্টবিট বা ওজন ঠিক থাকে তবে আপনার পেট বড় বা ছোটো নিয়ে কোনো দুশ্চিন্তার কারণ নেই, সেটি ধীরে ধীরে হয়ে যাবে। গর্ভবতী হওয়ার পর থেকে প্রচণ্ড রোগের সম্মুখীন হতে হয়, জানা এবং অজানা অনেক তথ্য উপায় জেনে নিতে হয়। এমনকি গর্ভবতী মায়েদের বিভিন্ন ধরনের টিপস জানতে হয়, যেটি নর্মাল ডেলিভারির জন্য কিংবা তার সুস্থ অনাগত সন্তান যেন দুনিয়াতে আসে সেইগুলো মেনে চলার জন্য কিছু গুরুত্বপূর্ণ সঠিক পদ্ধতি অবলম্বন করতে হয়। তা নিয়ে আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন। গর্ভধারণের পর একটি সন্তান জরায়ুতে জায়গা করে নেয়, সেই সন্তানটি ধীরে ধীরে বড় হতে থাকে আর বড় হওয়ার সাথে সাথেই একজন গর্ভবতী মহিলার পেট বাড়তে শুরু করে দেয়। তবে মনে রাখবেন, কারো কারো ক্ষেত্রে সেটি তাড়াতাড়ি, কারো ক্ষেত্রে দেরিতে হতে পারে। তাদের নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। দুশ্চিন্তা করার কারণে গর্ভবতী মহিলার গর্ভস্থ শিশুটি মারাত্মক ধরনের ক্ষতি হতে পারে। তাই গর্ভাবস্থায় দুশ্চিন্তা থেকে বিরত থাকুন। যত দিন যাবে, যত মাস যাবে, যত সপ্তাহ যাবে, আপনার শিশুটি যখন বড় হবে তখন আপনার পেট টান টান লাগতে পারে, এমনকি তলপেটের কিছু অংশে চুলকানি হয়ে ফেটে যেতে পারে। তবে মনে রাখবেন, যখন আপনার চুলকানি হয়ে ফেটে যাবে সেটি দীর্ঘস্থায়ী, এমনকি সন্তান হওয়ার পর আবার চলে যায়। তাই সন্তান যখন বড় হয় তখন পেটের চামড়াটি পাতলা হয়ে ওপর দিকে ওঠার সময় সেটি চুলকানি কিছুটা ভাব হতে পারে। তবে অ্যালার্জির কারণেও অনেক সময় সেটি হয়। তাই গর্ভ অবস্থায় অ্যালার্জি মুক্ত খাবার খাওয়ার চেষ্টা করুন। বুক জ্বালাপোড়া সহ বিভিন্ন ধরনের জ্বালাপোড়া করতে পারে। কারো কারো সাথে বুক জ্বালাপোড়া করার অভ্যাসটা রয়ে যায়। যখন সন্তানের চুল গজায় তখন কারো কারো ক্ষেত্রে বুক জ্বালাপোড়া হতে পারে, সেটি স্বাভাবিক। একটি অনাগত সন্তানের অঙ্গ প্রত্যঙ্গ বিভিন্ন সময় গঠিত হয়, সেই সময়ে গর্ভবতী মায়ের বিভিন্ন শারীরিক পরিবর্তন হতে পারে। এই নর্মাল ডেলিভারি কিংবা সন্তান সুস্থ চাইলে বিভিন্ন ধরনের খাবারের সাথে অ্যাক্টিভিটি থাকতে হবে, যেটি আপনার নর্মাল ডেলিভারিতে অনেক সহায়তা করে। সন্তান যদি সুস্থভাবে বেড়ে ওঠে কিংবা তার সব কিছু ঠিকঠাক থাকে তবে দুশ্চিন্তার কোনো কারণেই আস্তে আস্তে আপনার পেট বাড়তে শুরু করে দিবে। পেট বাড়ার সাথে সাথে সন্তানের দ্রুত ওজন বৃদ্ধিতেও সহায়ক। তাই দ্রুত ওজন বৃদ্ধিতে গর্ভবতী মহিলাদের অবশ্যই ফল, ফ্রুট এমনকি পুষ্টিকর খাবার খুবই জরুরি। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই ভুলবেন না।
খাবারের সাথে পরিচিত লাভ করুন। না খেতে চাইলেও জোর করে খেতে হবে অনাগত সন্তানের ওজন বৃদ্ধির জন্য। মা না খেয়ে থাকলে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়ে পড়েন সন্তানরা। তাই অবশ্যই গর্ভবতী মায়েদের প্রচুর পরিমাণে পুষ্টিকর খাবার খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন বিশেষজ্ঞরা। সেই সাথে পানি পান করার চেষ্টা করুন প্রচুর পরিমাণে, যেমন আপনার অ্যামনিওটিক তরল ঠিক থাকে, সেই সাথে আপনার নর্মাল ডেলিভারিতে অনেক সহায়তা করে। বিভিন্ন ধরনের ব্যথার কারণে বিভিন্ন ধরনের ওষুধ খেতে যাবেন না। বিভিন্ন ধরনের ব্যথার কারণে সেটি গর্ভবতী মহিলার হতে পারে, তবে মনে রাখবেন সেটি আপনার গর্ভাবস্থার শেষের দিকে বা সন্তান প্রসবের পর আবার চলে যায়। তাই গর্ভবতী মহিলারা প্রেসক্রিপশনের ওষুধ ছাড়া কোনো ধরনের ওষুধ খেতে যাবেন না, যেটি আপনার গর্ভপাতের কারণ হতে পারে। গর্ভ অবস্থা শেষে প্রসব ব্যথা চেনার বা কোন কোন ব্যথাটি কীরকম হতে পারে তা নিয়ে আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, ভিজিট করে আসতে পারেন, কিংবা আমি এই ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দিব, দেখে আসবেন। সুস্থ মা একজন সুস্থ সন্তান। ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধিকা টিপসের সাথেই থাকুন। ধন্যবাদ।